আমরা এখন আছি শ্রীমঙ্গল আমতলী চা বাগানে।
পাবেল হইলো এনে কি চাকরি করে?
এমন সকাল আসলে খুব কমই দেখতে পাওয়া যায়, বছরে এক আধবার। পৃথিবীতে খুব কম মানুষই আছে এমন সৌন্দর্য উপভোগ করতে পারে। কুয়াশা ঢাকা ভোরে আপনি চা বাগানের টিলার উপরে, টিলাটা বেশি বড় না, মনে হইতেছে মেঘ নিচে নাই আসছে। আমরা চা বাগান থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি সকালের খাবার খাইতে, তারপরে আমরা আবার বের হব। এই যে আমাদের সকালের নাস্তা, কেমন হয়েছে খিচুড়ি?
খিচুড়ি আসলে অনেক ভালো লাগতেছে, বুঝছো?
ভালো লাগতেছে।
হুম।
খিচুড়ি এমনিও সবসময় ভালোই হয়, আবার ঠান্ডা দিন, শীতের সকাল, এরকম।
আর এরকম প্লেসে আমরা এখন যাচ্ছি আরেকটা টি স্টেটে। এই স্টেটের পাহাড়গুলো অনেক বড়, পাহাড় টিলাগুলো অনেক বড়। যদি দেখাই আপনাদেরকে কুয়াশা আজকে। এখানে আবার রাবার গাছ আছে, আপনাদেরকে দেখাবো রাবার গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করে। এখন বাজে 10টা, কুয়াশা পড়তেছে, মনে হইতেছে বৃষ্টি হইতেছে, মানে যে ঝিরি ঝিরি বৃষ্টি হয় না, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। আমরা আছি অনেকটা উপরে, সামনের টিলাগুলো আরো উঁচু, গেরলাতে যাইতেছি এখন।
এদিকটাতে আবার চা বাগান না, এটা পুরোটাই রাবার বাগান। রাবার গাছ থেকে রস পড়তেছে, এগুলো সংগ্রহ করে তারপরে রাবার বানানো হয়। আমরা এখন নিচে নেমে যাইতেছি রাবার বাগান থেকে।